আও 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 পাগলা রে, আয় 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 আয়, আও আও গাথা থেকে বাইরে আও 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 আও।
এটা কি আমার ফোন?
আমরা সাধারণত গৃহপালিত পশু বলতে গরু ছাগলকে বুঝি, কিন্তু বনের হিংস্র প্রাণীও যে লালন পালন করা যায় সেটি দেখিয়ে দিয়েছে আমাদের লিটন ভাই। কিভাবে পালন করতেছে সেটি আজকে আপনাদের দেখাবো। আশা করি আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসেন আপনাদের কি কি খাবার আপনি ওকে খাওয়াই থাকেন?
দাদা প্রথম অবস্থায় খাওয়াইছি কাঁঠালের পাতা, খারকনের পাতা, কচু, আলু। আলুগুলা চাকচাক করে দিছি, তখন ছোট ছিল, চাকচাক কইরা ছুলাইয়া দিছি। ও মানে একটা খোড়া অথবা প্লেটের মধ্যে দিলে ও নই বসে বসে খাইতো, আমার হাত চাটতো আর খাইতো। তো এইভাবে দীর্ঘদিন খাওয়াইতে ভাত মানে মানুষ যা খায় ওর আমি তাই খাওয়াই, কলা, বিস্কিট, পাউরুটি, আটার রুটি, এমনি যাবতীয় ফলমূল যত যা আছে সব খায়।
হিংস্র প্রাণী হওয়া সত্ত্বেও ওকে আপনি একদম ছেড়ে রাখছেন, তো এটা কিভাবে আপনি এই পোস্টটা মানাইলেন?
আসলে প্রথম অবস্থা এটা আমি খাঁচাই পালতাম।
বলেন কেন?
পাঁচ রোজায় আনছি, আনার পরে ছোট ঈদের দিন, ছোট ঈদের দিন আমার ফ্যামিলিগত সব লোক গেছে গা মানে ইষ্টি বাড়ি, তখন বাড়িটা খালি। ও খাঁচা থেকে বাইরনের জন্য ছটফট ছটফট করতেছে। ওরা আমি বললাম আল্লাহ ভরসা, আমি তো বাড়িতে একা, যদি কাটা মাটা দেয় আমার এই দিবনি। তো উঠানের মাঝখানে নিয়ে খাঁচাটার মুখ ছাইরে দিছি। ছাইরে দেওয়ার পরে দেখি আমার পিছে পিছে ঘুরে, আমি জেনে যাই ওইখানেই যাই, আমি ডাক দিলে আমার কাছে আসে, আইসা বৈশা থাকে। তে আমি যদি বলি যে খাবার খাও, খায়। ঘরে যাও না, শরীরের মধ্যে ময়লা।
পাউরুটি নাই আর একটা দিনছি না কে?
সে বিস্কিট খাইছ, পাউরুটি খাইছো, একটু পরে ভাত দিমু, হ্যাঁ ভাত খাবা, হ্যাঁ বাহ। ভাই আমি ওরে সন্তানের চেয়ে বেশি আদর করি, আমার কেউ নাই দাদা, আমার ওইটি আমার সব। আমার অন্তর থেকে বলছি ভাই, আমি ওরে খুব আদর করি। রাত্রে আমার বাড়িতে আমি একাই থাকি মাঝে মাঝে, তো ওরে নিয়ে আমি এভাবে কত অনেক সময় বিছানায় শুয়ে থাকি, বিছানায় উঠে কিন্তু প্রস্রাব পায়খানা বিছানায় করব না, এক জায়গায় প্রস্রাব করব, পায়খানা করব। যখন পায়খানা ধরবো ও আলগোস্তের লাভ দা নাই মা, ওই উঠানের এক জায়গায় পায়খানা করে ওইখানেই পায়খানা করব। তে ওর ভিতরে অনেক মানবতা আছে, ও আমার সাথে বেইমানি করে না। অনেক দিন গেছে গা একাই, আবার একাই আসছে। যদি একদিন মারছিলাম, মারার পরে অনেক সময় রাগ হইয়া বৈশা আসাল, পরে যায় এরা পায়ের মধ্যে চাটলো, তখন থেকে বলছি যে তোর আর কোনোদিন মারবো না, তুমি আমার অন্তরে আর জায়গা পাইছো, তোমার আর মারবো না, তোমারে মারার জন্য আনি নাই, তোমার ভালোবাসার জন্য আনছি।
লিটন ভাই, আপনি এই সজারুটা কতদিন যাবত পালন করতেছেন এবং কিভাবে এটি সংগ্রহ করলেন?
হ্যাঁ দাদা, আমি তো আসলে ইজি বাইক চালাই। আমার এইখানে আমার ঘাটাইলে একটা ক্যান্টনমেন্ট আছে, আপনারা সবাই জানেন। এই ক্যান্টনমেন্টের লং ফায়ারেন্স নামে একটা জায়গা আছে, ওইখানে বিভিন্ন অনেক রকম কলা চাষ হয়। তে ওই লেবারেরা কলার মধ্যে বীজ দেওয়ার জন্য আমারে সকালবেলায় বলছে যে আমারে নিয়ে আমাদের নিয়ে আর খাবা, আবার সন্ধ্যায় নিয়ে আসবা। তা তখন একটু বর্ষা মাস, বৃষ্টি বৃষ্টি ভাব, গত পাঁচই রমজান। তা আমি ওদের নামাইয়া আসার পথে দেখি যে এই বাচ্চাটা মানে গর্তে থেকে বাইরে মনে হয় পানি ঢুকছিল। তো ও চেঁচাইতেছে, মানে কান্না করতেছে কান্না করতেছে। পরে আমি গাড়িটা দাঁড়া করাইয়া ওর কাছে গেছি, দেখি সরে না, মানে নার্ভাস অবস্থা, প্রায় মৃত্যু সজ্জায় এমন অবস্থা। পরে আমি ওর একটা ব্যাগের মধ্যে উঠাইয়া আমার বাড়িতে আনছি।
নাম রাখছেন কি?
ওর নাম আদর করে আমি পাগলা নামে ডাকি, পাগলা দিলে বললেই ও সাড়া দেয়।
আচ্ছা, তাহলে এখন আপনার কাছে কয়টা সজারু আছে?
আমার কাছে আর একটা বাচ্চা ছোট, ওইটার বয়স এক মাস, ওইটাও আনছি আমি ওইটার জন্য, মানে জোড়া মিলানের জন্য। তো ওইটাও আল্লাহর রহমত পোষ মানছে, কিন্তু বাচ্চাটা বাইরে হইতেছে না, মানুষের সামনে কম আসে।
প্রতি সপ্তাহে আপনার ওর পিছনে আহ
প্রায় তিন থেকে চারশো টাকা খরচ আছে।
তিন থেকে চারশো টাকা ওর পিছনে আপনার খরচ হচ্ছে।
হ্যাঁ, খরচ হয়। আর দেওয়ার মালিক আল্লাহ ভাই, আল্লাহ পাকি দেয়।
আচ্ছা,
আমি কারো কাছ থেকে সাহায্য নিই নাই, আমি কারো কাছে বলিও নাই যে আমার দশ টাকা দাও। আমি নিজের উপার্জন টাকা দেওয়া মাথার ঘাম পায়ে ফেলে আমি ওরে লালন পালন করতেছি। তো আল্লাহর কাছে আশা আছে, আমি যতদিন জীবিত আছি, আল্লাহ পাক যদি আমারে যতদিন হায়াত আছে, আমি ওরে আমি লালন পালন করে যাব।
thank you.